আস্তে, ভেতরে মানুষ।
কথাটা আমাকে আগে বলনি কেন? কমান্ডার তিয়ান তাহলে এই মেয়েটার কথাই বলেছিল। ভেতরের মেয়েটা দেখতে বেশ সুন্দরী, আর বিছানায় একটা জঙ্গলি মেয়ে ছিল। যে কোনো পুরুষের জন্য এটা আফসোসের।
আপনিও তো দেখছি সবার মতোই। তাহলে প্রহরীরা কেন বলে যে লর্ডের কোনো কামনা নেই, উনি আসলে একজন সন্ন্যাসী?
যদি এভাবেই প্রলুব্ধ করতে থাকো তাহলেই বুঝবে আমার কামনা আছে কি নেই।
অসভ্য।
কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি।
না,
যেতে দিন আমাকে।
দেব না।
আসুন আসুন। My lord, my lord, আপনি জেগে আছেন?
কমান্ডার তিয়ান, অনেক রাত হয়েছে, এখন আপনি কি চান?
ও, লর্ড উইশুয়ে এসেছেন, আপনার সাথে দেখা করতে চান।
আপনি ওর মনোরঞ্জনের ব্যবস্থা করুন। কমান্ডার তিয়ান, আমি এখন ক্লান্ত।
ঠিক আছে my lord, বুঝতে পেরেছি। ভাববেন না, ওনার এখানে কোনো রকম অসুবিধা হবে না। আপনি বরং এখন বিশ্রাম করুন। My lord, আজকের রাতটা অনেক সুন্দর, আপনি উপভোগ করুন। আমি তাহলে এখন আসছি।
প্রিন্সেস চাঙানে ফিরেই তোমাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে। ও তোমাকে হত্যা করতে চায়। তুমি তো জানোই উইশুয়ে প্রিন্সেসকে ভালোবাসে। ওর এখানে আসার পেছনে অবশ্যই কারণ আছে। ও তোমাকে ধরতে এখানে এসেছে।